উদ্বোধন হলো ইছাপুর দেবীতলা ফেরিঘাট। উপস্থিত সেচমন্ত্রী ও পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দীর্ঘদিন বন্ধ থাকার পর উদ্বোধন হলো উত্তর ব্যারাকপুর পৌরসভা এলাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবীতলা ফেরিঘাট। রাজ্য পরিবহন দপ্তরের পক্ষ থেকে নির্মিত এই ফেরিঘাটটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক। সাথে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, পৌর পরিষদ সদস্য প্রদীপ বোস, স্থানীয় পৌরপিতা কমলেশ উকিল সহ উত্তর ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও বহু মানুষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক এবং উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ জানান,
এই ঘাটটা দীর্ঘদিনের দাবি ছিল।
হ্যাঁ, আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে এই মানুষের স্বপ্ন সার্থক হলো।
4 কোটি 80 লক্ষ টাকার মতো অ্যারাউন্ড ব্যয় হয়েছে ঘাটটাকে তৈরি করতে। এবার এই ঘাটটা চালু করলে প্রচুর মানুষের, উত্তর 24 পরগনা, নর্থ ব্যারাকপুর, গারুলিয়া সারাউন্ডিং এরিয়া আর ওপারে ভদ্রেশ্বর, চন্দননগর কর্পোরেশনের গৌরহাটি ঘাট, প্রচুর মানুষের, হাজার হাজার মানুষের উপকার হয়। প্রচুর মানুষ আছে ওপারে, মিলে কাজে যায়। এপার ওপার দুপারের দীর্ঘদিন ফেরি পারাপার বন্ধ থাকাতে একটা খুবই প্রবলেম হয়েছিল। আমরা সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার নিজস্ব ইন্টারফেয়ারেন্সে নতুন জেটি পন্টুন করে দিয়েছে এবং আজকে লঞ্চ সার্ভিস দিয়ে চালু হবে। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট নিজেই চালাবে এটা আপাতত। তারপরে ইলেকশনের পর বসে ঠিক করা হবে, দুপারের 50-50 শেয়ার নিয়ে সেগুলো সব ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট ঠিক করে দেবে।
এবার আপনাদের জ্ঞাতার্থে একটু জানাই যে দীর্ঘ আমি লেগেছিলাম এটার পেছনে। তো আমাদের মাননীয় মন্ত্রী পার্থ ভৌমিককে আমি বলি যে ইলেকশনে উনি আমার 10 মিনিট টাইম দেয় নিয়ে বললো, বলো না, 10 মিনিটের মধ্যে তোমার আমি জানাচ্ছি। তারপরে আমাকে দুটো নাম
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।